পুজো আসছে এবং বিশ্বকর্মা পুজোর জন্য আমি আজকে আপনাদের জন্য বিভিন্ন রকম কম্বো অফার এবং ফ্রি অফার নিয়ে এসেছি এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা কম্বো দেখতে পাচ্ছেন, এতগুলো কম্বো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আজকে দেখাবো। এবং প্রত্যেকটা কম্বোর দাম আমি অত্যন্ত সহজ, অত্যন্ত সুলভ রেখেছি। এই কটা হচ্ছে বেশ কম্বো। এবার আমি এক এক করে কম্বোগুলোকে ডিটেলে এক্সপ্লেন করি। যদি বিশ্বকর্মা পুজোয় আপনারা একটু কড়া গন্ধের ধূপকাঠি চাইছেন, তাহলে এই আপনাদের জন্য এই কম্বোটা আমি সিলেক্ট করেছি। এটার দাম পড়ছে হচ্ছে 299 টাকা। প্রত্যেকটা কম্বোর কিন্তু যা দাম আছে সেটাই হবে এবং এখানে কোনো আলাদা ডিসকাউন্ট থাকবে না, কারণ অলরেডি এর উপর হাই ডিসকাউন্ট দিয়ে এই কম্বোটা সিলেক্ট করা আছে। আর ডেলিভারি চার্জ আলাদা লাগবে, সেটা আমি পরে ভিডিওতে বলছি। এখানে এই কম্বোটার মধ্যে একটা 100 কাঠি ধূপকাঠি এটা আপনারা ফ্রিতে পাচ্ছেন এবং এই কম্বোটাতে থাকছে হচ্ছে এই কটা লাইফ ধূপকাঠি। লাইফের এই গন্ধটা বেশ কড়া গন্ধ এবং এইটা হচ্ছে পাচৌলি, যেটা একজন বলেছে একটা গাছ, আমি পরে সার্চ করে দেখলাম যে একটা গাছেরই ছবি। তারপরে এর মধ্যে থাকছে হচ্ছে সম্বরণী, সম্বরণীটাও বেশ কড়া গন্ধের, তাই জন্যে এইটা হচ্ছে তাদের জন্য পছন্দ, ফেভারিট হবে যারা একটুখানি কড়া গন্ধের ধূপকাঠি বিশ্বকর্মা পুজোয় জ্বালাতে চাইছেন, ঠিক আছে। আর তার সাথে এই পুরো প্যাকটা 299 টাকা পড়ছে এবং এইখানে 40 টাকা দামের 100 কাঠির একটা ধূপকাঠি ফ্রি থাকছে এই কম্বো অফারটার সাথে। এরপরে আমি একটা কম্বো অফার এনেছি, সেটা হচ্ছে মিক্সড প্রিমিয়াম কম্বো। এর মধ্যে আপনি যেমন দেখতে দেখাচ্ছি, এর মধ্যে থাকছে হচ্ছে একটা চন্দন, একটা হচ্ছে আনারস, আর একটা হচ্ছে সিক্সার, আরেকটা হচ্ছে বৈষ্ণবী, আর হচ্ছে আরেকটা সিক্সার এবং একটা হচ্ছে প্ল্যাটিনামের প্রিমিয়াম ধূপকাঠি। এটা মিক্সড কেন? কারণ এর মধ্যে সব রকমের গন্ধ আছে, ফলের গন্ধ আছে, চন্দনের গন্ধ আছে, আবার হচ্ছে প্রিমিয়াম সেমি প্রিমিয়াম গন্ধ আছে, ঠিক আছে, আবার সেন্টের গন্ধ আছে এবং একটা প্ল্যাটিনাম একটু প্রিমিয়াম একটা মারোয়ারি বাড়ির ধূপকাঠির গন্ধ আছে। এবং এই পুরো কম্বো প্যাকটার দাম হচ্ছে, এখানে ছিল, এই পুরো কম্বো প্যাকটার দাম রেখেছি আমি 249 টাকা এবং এই কম্বো অফারটার সাথে এই হানি ধূপকাঠিটা হচ্ছে ফ্রি থাকছে। এরপরে চলে যাই হচ্ছে আমাদের নেক্সট কম্বোর কাছে। এটা হচ্ছে সাইকেলের কম্বো। অনেকে সাইকেল ব্র্যান্ডের ধূপকাঠি পছন্দ করেন, তো তাদের জন্য আমি নিরাশ করিনি, তাদের জন্য একটা কম্বো অফার রেখেছি 300 টাকা, 299 টাকার মধ্যে। এর সাথে এটা ফ্রি থাকছে সাইকেলের এই গিলা ধূপটা। এই কম্বো অফারে আপনারা পাচ্ছেন একটা বাঁশুড়ি এবং একটা গোধূলি, আর পাচ্ছেন একটা রিদম অ্যাম্বার এবং আর পাচ্ছেন হচ্ছে একটা স্যান্ডেলের ধূপকাঠি। এই কম্বো অফারটা 299 টাকা এবং তার সাথে এইটা পুরো এই প্যাকেটটা, এই গিলা ধূপের প্যাকেটটা ফ্রি রয়েছে। এরপরে চলে যাচ্ছি নেক্সট কম্বে। যারা একটুখানি ফুলের গন্ধ একটু পছন্দ করেন তাদের জন্য নিরাশ করিনি। ফুলের কম্বোটা পড়ছে 279 টাকা এবং এই ফুলের কম্বোর মধ্যে রয়েছে স্বর্ণ মোগরা ধূপকাঠি, আর রেখেছি একটা গোলাপের ধূপকাঠি, আর একটুখানি কর্পূর রেখেছি, কর্পূর আর পুদিনা মনে হয় এটা, তো কর্পূর বা পাঁচলি হতে পারে, হ্যাঁ কর্পূর আর পাঁচলি ধূপকাঠি রেখেছি।
আর একটা রেখেছি হচ্ছে তুলসীর গন্ধের একটা সুন্দর ধূপকাঠি, কুল ওয়াটার, এটা খুব ভালো গন্ধ, এটা প্রিমিয়াম আছে গন্ধটা। আর একটা ধূপকাঠি রেখেছি, এর মধ্যে আপনি অনেক ফুল পেয়ে যাচ্ছেন। এই যে এই ধূপকাঠিটা দেখুন, প্রচুর ফুল আছে, চন্দন, মোগরা, চম্পা, স্যান্ডাল, তবে 6 রকমের আছে। হয় এই প্যাকেটটা থাকবে, নয় এই প্যাকেটটা, কোনটা থাকবে সেটা বোঝা যাচ্ছে না। আমাকে যতদূর দোকানদার বললো যে ওপরের প্যাকেটগুলোই থাকবে, ফুলের গন্ধই থাকবে, যে গোলাপ, ল্যাভেন্ডার, ঠিক আছে। বাট এই কম্বোটাও কোনো কোনো প্যাকেটে দেখা গেছে। আচ্ছা, এর মধ্যে গোলাপ আছে, আচ্ছা নাইট কুইন আছে, ল্যাভেন্ডার আছে, চম্পা আছে, মোগরা আছে আর স্যান্ডাল আছে। এখন বুঝতে পেরেছি যে আলাদা আলাদা ছটা না, এখানে তিনটে আর এখানে তিনটে, মোট ছটা রয়েছে এই কম্বোটার মধ্যে। এটা খুব ভালো গন্ধের ধূপকাঠি, এর জন্য এটার দামও আমি খুব সহজলভ্য রেখেছি, মাত্র 279 টাকা। আর এই কম্বোটার সাথে আপনি এই 1 2 3 4 এর এই প্যাকেটটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। নিচে ডেসক্রিপশান দেওয়া আছে, ডেসক্রিপশানে আমি ইমেল দিয়ে রেখেছি, ইমেলে আমাকে অর্ডার করুন, শুধু ছবি পাঠিয়ে দিলেই হবে, ছবি পাঠিয়ে দিলেই আমি অর্ডারটা নিয়ে নেব। এরপরে আমি যে কম্বোটা রেখেছি সেটাও একটা মধ্যবিত্ত বাড়িতে সবাই কথাই দেবে, এটার দাম 299 টাকা। এই কম্বোটাতে আমি রেখেছি হচ্ছে একটা ফুলের ধূপকাঠি, একটা ফলের ধূপকাঠি, একটা চন্দনের ধূপকাঠি, দুটো চন্দনের ধূপকাঠি, আর একটা মিক্সড ফ্রুটের ধূপকাঠি এবং একটা সেন্টেড ধূপকাঠি। এই কম্বোটার দাম পড়ছে 299 টাকা এবং এই কম্বোটার সাথে আপনি একটা ফুলের লিলি ধূপকাঠি ফ্রি পাচ্ছেন, পুরো বিনামূল্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরের কম্বোটা দেখি। এই কম্বোটা আমি তাদের জন্য রেখেছি যারা প্রিমিয়াম ধূপকাঠি ব্যবহার করতে চান। তো স্বাভাবিকভাবে এই কম্বোটার দাম একটু বেশি। এই কম্বোটার দাম হচ্ছে না বেশি না, ঠিক কমই আছে, 295 টাকা। এই কম্বোটার সাথে আপনি কী কী পাচ্ছেন একটু দেখে নিন। এই কম্বোটার সাথে আপনি পাচ্ছেন মাস্কের ধূপকাঠি, মাস্ক ধূপকাঠি, আর পাচ্ছেন একটা কানহা ধূপকাঠি এবং এটাও একটা খুব প্রিমিয়াম ধূপকাঠি। মাতা রানীর ধূপকাঠি পাচ্ছেন, এর গন্ধটাও খুব ভালো, মিষ্টি গন্ধের ধূপকাঠি। বালাজি রয়্যালের একটা ধূপকাঠি পেয়ে যাচ্ছেন, আর পাচ্ছেন হচ্ছে কেশর চন্দন এবং পাচ্ছেন মঙ্গলদ্বীপের প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডাল ধূপকাঠি। এই কম্বোটার দাম অনেক অনেক সুলভ রেখেছি। আমার মতে সত্যি কথা বলতে কি, এতগুলো যা কম্বো দেখলাম তার মধ্যে এটাই বেস্ট কম্বো। অন্যান্য কম্বোর থেকে দামও যা অনেক কম আছে এবং তার সাথে সাথে এটার মিষ্টি গন্ধ সত্যি খুব মনমোহকর। বিশেষ করে কেশর চন্দন আর মাস্ক আর রয়্যাল, এই তিনটে ধূপকাঠি তো অত্যন্ত আমার খুব ভালো লাগে। তারপরে যে লাস্ট কম্বো সেটা আলাদা মিক্সড কম্বো না, সেটা হচ্ছে একটা সিঙ্গেল কম্বো। এটা হচ্ছে ব্লু মাস্কের কম্বো এবং এই কম্বোটার প্রাইস হচ্ছে 299 এবং এই কম্বোটার মধ্যে আপনি 6টা ব্লু মাস্ক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কী করে অর্ডার করবেন? নিচে দেখবেন ইমেল দেওয়া আছে, ইমেলে আমাকে ছবি দিয়ে দেবেন এবং আমি সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে নেবো এবং অর্ডারটা নিয়ে নেবো। বিশ্বকর্মা পুজো তো খুব বেশি দেরি নেই। আর একটা বিষয়, হ্যাঁ, যে এর ডেলিভারি চার্জ আলাদা লাগবে। ডেলিভারি চার্জ মোটামুটি যা মিনিমাম অর্ডার তো 6টা, তো মোটামুটি ধরে রাখুন 80 টাকা থেকে 100 টাকার মধ্যেই পড়বে ডেলিভারি চার্জ এবং এইভাবে পুরো অর্ডারটা সম্পূর্ণ হবে। ঠিক আছে, আসছি।